ও ড্যাডি, আমার সেই লাগতেছে ড্যাডি।
এই তোর তো এখনো মুখ টিপলে দুধ বেরোয় রে।
আমার ছোট থেকে একটা বিয়ে করাই দেন, আমি কিন্তু নষ্ট হয়ে যাবো আব্বা।
বউটা চলে গেছে, বিয়ে করতে মনে চাই তো আমার, বয়স হয়ে গেছে, বিয়ে তো আমার হবে না এখন।
হ্যাঁ, ও সারল, সারল কনে যে গেল এরা, আর পারিনি।
ও ইয়াস ড্যাডি, এত টাকাটা কি হচ্ছে কেন ড্যাডি?
সারাদিন যে টই টই করে এদিক ওদিক ঘুরে বেড়াও, সংসারের তো খোঁজ খবর নেই।
ড্যাডি, সংসার আমার ভাল লাগে না, কিছু বলার থাকলে বলেন, আমি উত্তর পাড়ায় যাব।
হ্যাঁ, সংসার তো ভাল লাগবে না, এই যে রাইতে রাইতে খাওয়াতেছি, খালি খাওয়া টই টই করে ঘোরো, বিয়ে শাদী করা লাগবে না? হ্যাঁ
হ্যাঁ, আমাদের বিয়ের কথা বলে বলে নিজেরই ছয়টা বিয়ে হয়ে গেল।
ওই তোমার জন্য দক্ষিণ পাড়ায় একটা মেয়ে দেখেছি, বিয়ে শাদী করা লাগবে, আর বিয়ের জন্য তৈরি হও, বুঝছাও?
ড্যাডি, ড্যাডি, সত্যি তুমি আমার বিয়ে ঠিক করছো ড্যাডি?
এত উত্তেজিত হওয়ার কিছু নাই, ওই বিয়ের জন্য তৈরি হও, বিয়ে কিন্তু সামনের সপ্তাহে শুক্রবারে, যাও রেডি হও।
ও ড্যাডি, আমার সেই লাগতেছে ড্যাডি।
আব্বা, আপনি ভাইয়ের সাথে কি বলেছেন আমি কিন্তু পাশে দাঁড়ায় শুনি ফেলে দিছি। তা আমারও তো মন টন চায় একটু।
সর্বনাশ, এ সাবাল কয় কি, এ নাকি বলে বিয়ে করবে। এই তোর তো এখনো মুখ টিপলে দুধ বেরোয় রে। হ্যাঁ কয় কি এ?
আব্বা, আমার একটা বিয়ে করার দেন আব্বা, আমার ছোট থেকে একটা বিয়ে করার দেন, আমি কিন্তু নষ্ট হয়ে যাবো আব্বা।
এই বিয়ে শাদী মনে হয় কারোর দেওয়া হবে না। হ্যাঁ, শেষ বেট আমারই বিয়ে করা লাগবে। বিয়ে শাদী তোকে গোষ্ঠী বাড়ি বিয়ে, তোকে বিয়ে আমারই করা লাগবে। হ্যাঁ।